প্রতিপক্ষকে ফাঁসাতে মোটরসাইকেল দুর্ঘটনাকে হামলা উল্লেখ করে মামলা দেওয়ার চেষ্টা। cnwnews tv-র মাদারীপুর জেলার প্রতিনিধি সোহেল তালুকদারের তথ্য এবং ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। মাদারীপুর সদরের কালিকাপুর ইউনিয়নের চরনাচনা গ্রামে মিজান মুন্সি এবং আলমগীর ফকিরের মধ্যে দীর্ঘদিন যাবৎ জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল। তারই ধারাবাহিকতায় প্রথমে আলমগীর নিজের ঘর ভাঙচুর করে মিজানের নামে ঘর লুট করার একটি মামলা করেন। পরে আবার মিজানের ঘর লুট করে আলমগীর ফকির ও তার দলবল। এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আলমগীর ফকিরের ভাই ওহিদুল ফকিরের স্ত্রীর মাথা ব্লেড দিয়ে কেটে মিজান মুন্সির নাম দেওয়া হয়। ওহিদুল ফকিরের ছেলের মোটরসাইকেল দুর্ঘটনাকে নাটকীয়ভাবে হামলা উল্লেখ করে মিজানকে দোষী করা হয়। বলা হয় লোকজন নিয়ে কুপিয়ে জখম করা হয়েছে এবং ফের আরও একটি মামলা দেওয়ার চেষ্টা করেন আলমগীর। প্রশাসন ঘটনার সত্যতা বুঝতে পেরে মামলাটি নেয়নি, এমনটাই অভিযোগ মিজান মুন্সি নামের এক ব্যক্তির। এলাকাবাসীর বক্তব্য, ছোট্ট এক টুকরো জমি নিয়ে মিজান মুন্সি এবং আলমগীর ফকিরের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। তারই ধারাবাহিকতায় মামলা হামলার মতো ঘটনাগুলো চলছে। প্রশাসন যদি অতি দ্রুত এর কোনো ব্যবস্থা না নেয় তাহলে বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে।
আমি আটঘর থেকে আইতে আসি, এর মধ্যে ওই বাড়ির সাইডে দেখি একটা গাড়ি উল্টে পড়ে গেল। উল্টে পড়ে গেল তখন আমার আমি যে গাড়িটা এসে ওই গাড়ি এলাকাকে হারে অ্যাক্সিডেন্ট হয়েছে। এনে আইতে আইতে দেখি ওই ছেলেটা এনে হো এনে বইয়ে কয় কি আর ধরেন আমার ধরেন, আর তার ধরাই গেছে গা। অনেক চচ্চড়ি গাড়ি এলা ধরিয়া দশটা একটা সময় আর কোনো গাড়ি ঘোড়া নাই। ওই চার পাঁচজন এর মধ্যেই দু তিনটা ইয়া লাই বসে অটোওয়ালা, অটো না ভ্যান আইয়া ওই আমার গাড়ি এলা কয় কি চচ্চড়ি ধর বেটা ডাক্তার কাছে নিতে মাথা ফাটা। এর মধ্যে হ্যাঁ সে ওর জামা খুললে মাথায় পেঁয়াজ দিল, হ্যাঁ সে ওই পোলা শিষ্য নিয়ে গেছে।
আচ্ছা, ছেলের নাম কি বলতে পারেন?
না, বানাগন্ডি।
এই এলাকার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আব্দুল আলী ব্যাপারী।
আছি তো এর মধ্যে একটা হুন্ডো খুব জোরে আইতাছে, জোরে আইতাছে। তা আমি কাকার কই কি, কাকা এনাদের করার আগে যে আমরা একটা সাইড করি, সাইড না করলে তো ওরা যে অবস্থা। এ কইতে কইতে দেখি আমাকে কমসে কম পঁচিশ আর তিরিশ হাজার না কাকা, এর এদের আই এরম দাব করে লাগাইছে গাছের লগে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি দুই নদীর জায়গা, পাশেও গাড়ি নাই, সামনেও গাড়ি নাই, তো লাগলো এই মোটা গাড়ি আমাকে লাগলো তো ভাঙ্গে যেত গাড়ি গুড়ি পড়লো মতো দেখি হুন্ডোটা ওই জায়গায় একটা সিট এই জায়গায় আইছে, একটা কাইতে মরা অবস্থায়।
কিছু নাই। হ্যাঁ,
হ্যাঁ সে আমি সকালে গাড়ি থামাই কাকার কাকা আমি ধরি হরে ধরে কোন এদিকে মাথার হেন কথাই নাই। হ্যাঁ সে আমি আমি দুইজন লোক আসলো, তো আরেকটা গেল দেখলাম ওইদিকে হেঁটে কোথায় হেঁটে বিসিতে গেছি, যাই দিয়ে হারে পাই না।
একজন কয় দৌড়াই গেছে।
কয় দৌড়ে গেছে, আমি কি যে আপনি গুতা খাইছে যা তো কোনো কথাই না। পরে মনে করেন সেই একটারে পাইছি, একটারে আমি ধরে করলে করলে রক্ত তো বাইশ হয়ে গেছে, আমার গাড়ি উতলাই গেছে। যাই ওই না এক দোকানে নিছি, ডাক্তারের দোকান, উনি কয় ভাই মাপ চাই, আমি ডাক্তার না, এই রুগী অনেক খারাপ রুগী, এই একটা বেশি রকম যখন জুম হয়েছে আমি ডাক্তার, আমি হলাম টুকটাক ডাক্তার। হ্যাঁ ওই তোমার দিয়ে আমি পরে আই বলছি। আমার গাড়িতে কাকাই আসলে মেম্বারে
ওই ডাক্তারে কি কোনো ট্রিটমেন্ট দিছে?
না দেন, হে কয় ভাই মাপ চাই, আমি ডাক্তার মাথায় আঘাত অনেক, আর
না না,
হ্যাঁ,
ওই একটা যে গেছে গা আমরা দেখি নাই, ও দৌড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা। আম
তারপর আমি মনে করলাম যেহেতু আমার জায়গাটা হয়েছে, ওর অবশ্যই কিছু আসল লগে মোবাইল টোবাইল থাকতে পারে, আরো কিছু থাকতে পারে। পরে দিয়ে স্যান্ডেল ঘড়ি আর কি কিছু পাইছি, এই আমি আবার একটা মেয়াজও আছে
ক্যাব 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 ক্যাব
হুম হুম।
ক্যাব, এই হাসে আমি জমা দিয়ে থুই আসে আমি সকালে আই গেছি।
আপনার নাম হলো কি?
আমাদের আব্দুল মজিদ, এটা বান্ডার কিন্তু দুই নম্বর ওয়ার্ড।
এটা কোন এলাকা? দুই নম্বর ওয়ার্ড। এরপরে ওখানে রাখি আপনি চলে,
কিন্তু ওই পাঁচশো কোনো গাড়ি আসলো না, সামনে কোনো গাড়ি আসলো না, সামনে আসলে আমি একলা। আমার খালি কয় ভাই আমার একটু ডাক্তারদের পৌঁছান নিয়ে আয়, এই কিছু আমি কোলে করে নিয়ে গেছি ডাক্তার।
ও, আগে পরে দেখছিলেন পোলারে?
না আমি জীবন দিই না।
এই এলাকার না?
পরে আমি জিজ্ঞেসি ওর দিকে কথা কইতে পারে, দিয়ে আইলু জিল্লি কথা কয়। পরে যেহেতু একটু মাথা ঠিক আছে, আগে তোমার বাড়িটা কোথায়, তুমি কষ্ট করে কও তুই বাড়িটা কোথায়। পরে দিয়ে কাকার হসুর বাড়ির কথা কইছে, আমি তো এত ভালো হয়েছে এই কাক কি চন্নস্তা চন্নস্তা।
শ্বশুরবাড়ির কথা কোন জায়গায়?
হ্যাঁ আমি কাকাই তো হেনে বিয়া করছে, হ্যাঁ সে না পোলাবার আমার ছোট ভাই, আমি ভাই তুই আইতে হুন্ডাতে আমি ধরতারি না, এই হুন্ডাটা ধরে তুই আগে তোকে হেফাজতে রাখ, তোকে যেহেতু আত্মীয় হইব তুই পরে দিয়ে দিস. ওনার পোলার ডাক দা পরে দিয়ে দিছি, হুন্ডা যা আসলে জমা।
যা চান্স তো নাইছি টেঙ্গামারি যাম, ঠিক আছে। তখন দেখি কি এখানে হলো ওই সাপ এক খোলা, যার মাথায় ব্যান্ডেজ ছিল, বান্ধা ছিল, হে কথা আমার মাথায় ফুল নাও, মাথায় ফুল নাও।
উনি অটো ড্রাইভার।
পরে ভাবলাম কি হয়েছে জানি না। পরে আইয়া এখানে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষজন অনেক কিছু পিছিয়েছে, মোবাইল টোবাইল পিছিয়েছে। আমি আবার পরে আবার আইএসি, তাড়াতাড়ি করে আইসি যে কি ঘটনাটা কি,
ও,
পাইছে, একটা ম্যাচ পাইছে আর দুটা ক্যাব পাইছে।
কোন জায়গার গাড়ি কোন জায়গার কি, ঠিক আছে। তখন মনে করেন আইয়া ওই গাড়ি এলার দেখি নেই আর ওই পিসেঞ্জারও দেখি নেই।
এই এলাকার নাম কি?
এলাকার নাম ভান্ডারিকান্দি, আমার নাম জহির ইসলাম শিকদার, আমার বাড়ি ভান্ডারিকান্দি এক নম্বর।
আপনার নাম কি? ও, ঘটনা কটার দিকে উঠছে?
এই সাতটার সময় সন্ধ্যায়।
ঠিক।
মানে গাড়ি দুইটা অ্যাক্সিডেন্ট করছে, তাই আমাদের আগে যাইয়াও দেখি আরো কয়েকজন লোক ছিল, তো সেই লোকেদের মধ্যে অটোতে উঠাইছে, ঠিক আছে। পরে আমাদের বললো কি গাড়িটা তোমরা নিয়ে সেভ করে রাখো। তো আমি আর দেলার ভাই যেমন গাড়িটা নিয়ে সেভ করে রাখলাম।
ওই আমার ছেলে বলে ওর বাড়ির চলস না, ওই শূন্যই গাড়িটা এখন চোর হয়েছে, আর গাড়িটা নিয়ে আমার ছেলে এক ঘরে রাখে।
আপনারা দেখছেন C N W news T V.